শুভ সকাল বন্ধু। খালি ভাবছি আবার কবে আসতে পারবো কি পারবো না, ভীষণ কষ্ট হচ্ছে।
বৌদিকে কাঁদছি আর বলছি যে এরকম কত কষ্ট করে আসি, আমার বড় অসুস্থ, ওকে নিয়ে অনেক কষ্ট হয় আসতে আমার, তবুও আমি আসি যে এসে মায়ের কাছে কদিন থেকে যাবো, বাপের বাড়িতে এসে কদিন ঘুরে যাব, যে মায়ের কাছে কাটাবো আনন্দের মুহূর্তগুলো। আনন্দের দিনগুলো না অনেক তাড়াতাড়ি কেটে যায়, সেইভাবে কীভাবে যে দিনগুলো কেটে গেছে না, মানে সেটা আর বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। মা খালি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, এত কাঁদছে না এত কাঁদছে না, মাকে আর থামাতে পারছি না। আর আমিও কান্না কিছুতেই ধরে রাখতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। এখন তো তাও আমি এই ভয়েসটা আবার পরে দিচ্ছি, ভিডিওটা তো আমার আগের চ্যানেলে ছাড়া ছিল। আর আমার পুরো গলা ভেঙে গেছিলো, মানে মুখ দিয়ে আমার কোনো শব্দ আসছিল না যখন আমি এই ভয়েসটা দিচ্ছিলাম। তো সেটা বলেই দিয়েছিলাম যে বোঝা যাচ্ছিল না, কারণ এই ভয়েসটা তো আমি ভাসুরের বাড়ি থেকে দিয়েছিলাম, ওখানে গিয়ে ভিডিও ছেড়েছি, দু একদিন ছাড়া ছাড়া ভিডিও ছেড়েছিলাম। তখন মানে ভয়েস আমার কিছুই বোঝা যাচ্ছে না, এত কেঁদেছিলাম সে কান্নাতে মানে মুখ টুক ফুলে গেছিলো, মানে ওখানে গিয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। আবার ভাসুরের বাড়িতে গিয়ে এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহ থেকে তারপর এটা ছিল মেজো বৌদি, মেজো বৌদি ছোটো বৌদি, আর বড়দা তো বিয়ে করেননি। আর এই যে ছোদ্দার ছেলে এইটা, সেটাই বলছে আবার এসো সীমা, আবার চলে এসো, যেভাবে আসো ওইভাবে আবার চলে এসো। আমি কি বৌদি এক বছর ধরে গোছাতে থাকি, এই যে যাবো গিয়ে আবার গোছাবো আবার আসবো, মানে এক বছর ধরে গুছিয়ে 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 তারপরে আমি আসি, অনেক যুদ্ধ করে তারপরে আসি। আর আমার বর আসতে চায় না, ওর শরীর ভালো না, ও আসবে না, ওকে নিয়ে আসতে গেলে না আমার প্রচণ্ড কষ্ট হয়, তবুও আমি আসি। এই যে হলো মেজদার ছেলে, ও হলো ছোটদার ছেলে, দুজনে, আর বৌদি, ছোট বৌদি, মেজো বৌদি দুজনেই। আর মেজদাও বাড়িতে নেই, মেজদা দোকানে, ছোটদাও এসছিল, এসে আমার সাথে একটু দেখা করে কোনো রকমে চলে গেছে, ও থাকতে পারছে না, মানে ও এত কান্নাকাটি করছিল না। ছোটদাও খুব ভালোবাসে আমাকে, ছোটদা মেজদা সবাই খুব ভালোবাসে, বৌদি ছেলে মেয়েরা ছেলে মেয়েরা সবাই ভীষণ ভালোবাসে। তারপর দেখো বেরোচ্ছি আমি আমাদের ঘর থেকে, এই যে মা দাঁড়িয়ে আছে আমাকে বা পায়ের ধুলো দেবে বলে। মায়েরও বয়স হয়ে গেছে তো না, মায়েরও শরীর খুব একটা ভালো না, তো বা পায়ের ধুলো দিয়ে দিচ্ছে আমাকে, যে যেন কোনো আপদ বিপদ না হয়, ভালোভাবে যেন যেতে পারি, ওই জন্য দেখো আমাকে বা পায়ে ধুলো দিচ্ছে। কায় আঙুলের নখ কাটাচ্ছে দেখো, যে যেমন আগে আগের লোকেরা যেরকম করতো না ছোট বাচ্চাদেরকে এই করে, সেরকম ভাবে আমাকে করে দিচ্ছে। বৌদি আবার বলে বলে দিচ্ছে যে কায় আঙ্গুলের নখ আমার নখ, মায়ের নখ দিচ্ছিল তো, মানে আমার শরীর নিয়ে যেন আমার নখ দিয়ে মাকে একটু কেটে দিল নিয়ে।
কিন্তু আমি না মনে হচ্ছে না মায়ের মানে মায়ের সামনে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার প্রচণ্ড আকারে কষ্ট হচ্ছে। আমি বুঝতে পারছি আমি কাঁদলে আরো মেয়ে মা বেশি নার্ভাস হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছুতেই মানে নিজেকে ধরে রাখতে পারলাম না। অবশেষে মাকে ধরে ধরে কেঁদেই ফেললাম। আমি চলে যাচ্ছি, মাও খুব কাঁদছে, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তারপর তো দেখে যে পাড়ার লোকেরা, পাড়ার সবাই কাঁদছে। পাড়ার পাড়াতে আমাদের এই পাড়া থেকে মানে বেরোচ্ছি, গলিটা থেকে বেরোলে মেন রোড আর কি। দেখো কত লোক এখানে, আরো ভিডিও ছিল, প্রচুর ভিডিও ছিল। সবাই সবার সাথে কথা বলছি। এই যে এটা হলো আমার আন্টি ছিল, মানে পিসি ডাকতাম আমি, এর কাছে পড়তাম আগে। সে বলছে আবার আসবি, মেয়েদের নিয়ে বরকে নিয়ে আবার চলে আসবি, প্রত্যেক বছর বছর এসে মাকে দেখে যাবি, যখন ছুটি পাবি, মেয়েদের যখন স্কুল টিস্কুল ছুটি থাকবে তখন চলে আসবি সবাই। তাই আমি বলছি জানি না আসতে পারবো কিনা, কারণ আমার বর তো অসুস্থ, শরীর ভালো না, এবারে করতে আসতে পারবো কিনা। চেষ্টা তো করি আসার জন্য যে মাকে এসে দেখে যাব। মা তো যেতে পারে না, না অনেকটা দূরে থাকি, সেই কারণে আরো বেশি কষ্ট হয়। এবার যদি কাছে থাকতাম তাহলে হয়তো বা ছ মাসে ন মাসে দুই তিন মাসে, আবার আমি যদি নাও আসতে পারতাম আমার দাদার আগে ঠিক আমাকে নিয়ে আসতো। কিন্তু কিছু তো করার নেই, কপাল খারাপ, কি করবো বলো। ভগবান যেটা লিখেছে কপালে সেটাই তো হবে, ভাগ্য তো আর কেউ খণ্ডাতে পারে না, না যেটা ভগবান লিখে দিয়েছে সেটাই হয়েছে। তাই দেখ সবাই পাড়ার লোকেরা সব আমার পেছন পেছন আসছে, আমার সাথে সাথে আসছে সবাই। আমি চলে যাচ্ছি বলে দোকানের সামনে চলে এসেছি। এখানে আমার মেজদা আবার আমাদেরকে আমার ভাসুরের বাড়িতে দিয়ে আসতে যাবে। এক দাদাকে নিয়ে এসেছিল, আর আমি যখন এসেছিলাম তখন মেজদাই নিয়ে এসছে গিয়ে, আমরা যখন এসেছিলাম তখন গিয়ে নিয়ে এসছে। আমি এইবার আমার ডাইরেক্ট এসে আমি আমার বাপের বাড়িতেই উঠেছিলাম। প্রত্যেক বছর ভাসুরের বাড়িতে এসে উঠি, এবার আর ভাসুরের বাড়িতে যাইনি। এবার যাওয়ার সময় ভাসুরের বাড়ি হয়ে চলে যাব। তারপর তো যারা ইয়ের সামনে দাঁড়িয়ে আছি, গাড়ি ডাকতে গেছে, তাই আমরা একটা দোকানের সামনে আর কি দাঁড়িয়েছি, মেন রোডের সামনে দাঁড়িয়ে আছি। সব সবার সাথে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সবাই খালি বলছে আবার আসবি আবার আসবি। কেউ মাসি, কেউ পিসি, কেউ বৌদি, সবাই তো ছোট থেকে তো বড় হয়েছি না, সবাই তো চেনে আমাকে না। আর আমার মেয়েরাও মামার বাড়িকে খুব ভালোবাসে, মামার বাড়িতে আসার জন্য খুবই করে, আদর পায়, ভালোবাসা পায় এখানে আসলে পরে। আমার বৌদিরা খুব ভালোবাসে, এই কারণে এখানে আসার জন্য ওরাও খুব মানে চায় যে মামার বাড়িতে যাবে ঘুরতে। স্বাভাবিক, এটা তো স্বাভাবিক না, মামার বাড়িতে সবাই তো মামার বাড়িটাকে খুব ভালোবাসে, কিন্তু কাছে থাকি না বলে তার সবসময় আসা হয় না। এই যে ওদিক দিয়ে আবার সবাই আবার কি কথা নিয়ে হাসছে, আমি আর ওদিকে অত খেয়াল করিনি, আমি এখন দেখছি। যাই হোক, ওই যে পাশের, ওই যে আমাদের পাশের পিছনের ঘরে ওই মেশু বলে ডাকি, আমাকে আবার বলছে সীমা তোদের ওখানে গেলে আমি যাব। আমি ঠিক আছে মেশু যেও তাহলে, আমার যখন যখন যাবে। বলে কি যাই তো আমি, আমার আর যাওয়াটা হয় না, আমি এবার গেলে তোদের বাড়িতে যাব। আমি আবার বলছিলাম।
তা দীপিকাও খুব কাঁদছিল। তার আমার ছোদ্দা তো চলে গেছিলো, ছোদ্দাকে আবার বৌদি ফোন করেছে যে তোমার ভাগ্নি এত কাঁদছে, তুমি আসো তাড়াতাড়ি, মামুনি মামুনি বলে ডাকে। তা এবার ইয়ে ছোদ্দা আবার দেখো ওই সাইকেল করে ওই দেখো আসছে, ভাগ্নি কাঁদছে, সে দেখা করার জন্য এসছে। সে চলে গেছে যেন দেখা করবে না, তার কষ্ট হচ্ছে, বোন চলে যাচ্ছে সেই কারণে সে চলে গেছে। না দেখো তারপর লাস্টে দীপিকা দেখো মামাকে জড়িয়ে ধরে খুব কাঁদছে, কিন্তু মামা কিন্তু হাত ছাড়িয়ে দিচ্ছে, মানে ও চাইছে না, মানে ও যখন কাঁদতে শুরু করবে না ও থামবে না। ছোদ্দা ভীষণ ভালোবাসে ওদেরকে, আমাকে সবাইকে খুব ভালোবাসে। তাই আমাকে আবার বলে গেল, সীমা আমি চলে যাই। তা আমি বললাম ছোদ্দা তুই থাকবি না, তুই চলে যাচ্ছিস, আমরা চলে যাচ্ছি। মানে ও কিছু বললো না, ও চুপচাপ বেরিয়ে গেল। খুব কষ্ট পাচ্ছিল মনে মনে, কিন্তু ভাগ্নি এত কাঁদছিল যে বাধ্য হয়ে ওকে আসতেই হলো। আবার বৌদি ফোন করেছে বলে আমার ভাগ্নির সাথে দেখা করে। আর আমার বর আবার এই যে টোটো যে এইগুলো বলে না, টোটো কি বলে, টোটো রিক্সা বলে, ওগুলো তো উঠে পড়েছে। আমার বরকে বসিয়ে দিয়েছে, ধরে এনে ধরে বসিয়ে দিয়েছে। এবার আমিও উঠে পড়েছি, আর বাসে করে যাবো আর কি আমরা, বাসে করে বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ড থেকে বাসে করে আর কি যাবো। এক বাসে একদম ভাসুরের বাড়ি ওইখান থেকে আবার টোটো বা রিক্সা যেভাবে যাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। মেজদা যেহেতু যাচ্ছে সাথে, ওদেরকে আবার বলছি বাবা পড়াশোনা ভালো করে করো। আবার এই যে এইটা হলো বৃষ্টি, মানে আমার ছোদ্দার মেয়ে, ছোদ্দার মেয়ে বৌদি, এরা সব দাঁড়িয়ে আছে। আর এইদিকে হলো, এদিকে ছেলে দাঁড়িয়ে আছে, ওদিকে মেজো বৌদি আর দীপিকা তো কেঁদেই যাচ্ছে। আমার বৌদি আবার ওকে আদর, বৌদি আবার আদর করছে, চোখের জল মুছে দিচ্ছে যে কেঁদো না মামনি, কেঁদো না, কারণ ওই সমস্ত বয়সগুলো তো দেওয়া যায়নি, দেইনি। মানে এত কাজে যে আমার বর বসে আছে। তারপর তো আমাদের টোটোটা ছেড়েও দিল। এই যে আমরা চলে যাচ্ছি দেখো। আমি আবার তাকাতে তাকাতে যাচ্ছিলাম মেজদার দোকান ওইখানে সামনে নিলয়কে দেখা যায় এখানে। নিলয় হলো মেজদার ছেলে। এই যে দোকানটা পার হয়ে চলে গেল। নিলয়কে দেখছিলাম, নিলয় ভিতরে মানে কাস্টমার ছিল, ও আবার এদিকে দেখেনি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি। এই ভিডিওটা আমার স্মৃতি হয়ে থাকবে, সেই কারণে ভিডিওটা আমি তুলে ধরলাম। অনেকদিন পরে কিছু কিছু পাইনি, কিন্তু যতটাই পেয়েছি ততটাই আমার স্মৃতি হয়ে থাকবে। তারপর দেখো আমরা এই যে চলে এসেছি, মানে বাসে করে চলে এসেছি, এখন রিক্সা করেও নেমে পড়েছি ভাসুরের বাড়ির সামনে। ভাসুর চারতলার উপরে থাকে, ওইখানে আমার বরকে আবার ধরে ধরে নিয়ে যাচ্ছি, ওকে আবার একটু বসিয়ে দিলাম, কারণ ওদিকে ব্যাগ ছিল, দুটো ব্যাগ ছিল, ট্রলি ছিল, সব তো ওগুলো নিতে হবে না। তাই আমার বরকে আবার বসিয়ে রেখে আমাকে তুমি বসো, ওগুলো তুলে নিতে হবে। ওগুলোকে আপাতত সাইডে রাখা হয়েছে, তোলা হয়নি, কিন্তু আমার বরকে তো আগে ওঠাতে হবে চারতলার উপরে, তারপরে তো এবার আমরা আস্তে আস্তে যাবো। ধরে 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 এবার নিয়ে যাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তারপর দেখো এই যে নিয়ে এসে এই যে আমার ভাসুরের মেয়ে, তারপরে এই যে চলে এসেছি। এবার আমি বলছি তুমি একটু ধরো, তো ধরে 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 উপরে উপরে ওঠাতে হবে, কারণ ব্যালেন্সটা তো অতটা নেই। তা উঠছে ধরে ধরে, কিন্তু আমি পিছন দিকে ধরে রেখেছি যেন না পড়ে যায়। আমি এক পা এক পা করে উঠছি আর ওকে ধরে ধরেই করছি, ও বোন আস্তে আস্তে ধরে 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 উঠছে আর কি। চারতলার উপরে তো, চারতলার উপরে যাতে লিফট নেই, একটু তো উঠতে তো অসুবিধাই হবেই, কিছু করার নেই। যাই হোক উঠে ওই যে চলে এসছে, ওই যে ঘর দেখা যাচ্ছে ওদের। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।